আজ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঝটপট দশটা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি দশটা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকে দেখছেন তো অবশ্যই ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আমরা একটু অন্যভাবে একই বিষয়ের ভিডিওগুলো আপলোড করছি। নিউজ নির্ভীকে যে ধরনের ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, এখন থেকে সেই ধরনের ভিডিওগুলোই আমরা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে নিয়মিত আপলোড করছি। ভূমিকাতে এই গুরুত্বপূর্ণ তথ্যকে যারা ফালতু বকবক করা ভেবে এড়িয়ে যাবেন তাদের জন্য দুঃখের সঙ্গে জানাচ্ছি যে নিউজ নির্ভীকের বিশেষ কিছু সমস্যার জন্যই এটা আমাদের করতেই হবে, করতেই হচ্ছে। তাই নিউজ নির্ভীকের দর্শক বন্ধুরা যদি Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপাতত শিফট না করেন তাহলে কিন্তু তারা নিয়মিত আর নিউজ নির্ভীকের ভিডিওগুলো দেখতে পাবেন না। সেজন্যই বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব করে শিফট করতে বা শিফট হতে অনুরোধ করছি। এতে তো আর আপনাদের টাকা পয়সা লাগছে না। তাই বলছি ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকছে আপনাদের জন্য, এবং যারা নিউজ নির্ভীককে ভালোবাসেন তাদের জন্য এটা অতি গুরুত্বপূর্ণ নোটিশ। মর্জি এবার আপনাদের। আর যারা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা এই চ্যানেলেই দেখছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। টিভি নাইন বাংলার খবর, বাঙালি না বিহারি কিছুই দেখছে না, বাংলায় কথা বললেই মারছে, দিল্লি থেকে আবারও ফিরেছে পরিযায়ী শ্রমিক ভর্তি বাস। সোমবারের পর মঙ্গলবার সকালেও হরিয়ানার গুরুগাঁও থেকে ফিরেছেন পরিযায়ী শ্রমিকরা। একাধিক বাসে করে দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি মালদা এবং উত্তর দিনাজপুর জেলার পরিযায়ী শ্রমিকরাও ফিরেছেন বাড়িতে। এর আগে মালদাহ জেলার পরিযায়ী শ্রমিকরা ফিরেছিলেন, আর ঘরে ফেরার পর সেখানে তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে সেই বিষয়টাও বিস্তারিত জানিয়েছিলেন। গত মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় সেখান থেকেই পরিযায়ী শ্রমিকরা নিজ নিজ এলাকায় ফেরেন, নিজেরা বাস ভাড়া করে রওনা দেন। এদিকে বাড়ি ফিরেই পরিযায়ী শ্রমিকরা বিডিও অফিস, পুরসভা এবং বিভিন্ন সরকারি অফিস এবং অনলাইন ক্যাফেতে নথি যাচাই করতে যাচ্ছেন। বাড়ি ফেরার পর থেকেই তারা দুশ্চিন্তায় রয়েছেন, কারণ এখানে কোনো কাজ নেই। রাজ্য সরকারের তরফে সরকারি ভাতা পেলেও সেই টাকায় সংসার কিন্তু চলে না, তাই একরকম বাধ্য হয়েই ভিন রাজ্যে কাজ করতে যেতে হয়। বুনিয়াদপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের রাঙাপুকুর এলাকার পরিযায়ী শ্রমিকের দাবি, তারা দীর্ঘদিন ধরেই এই এলাকায় বসবাস করছেন, তাদের বাপ ঠাকুরদারাও এখানকারই নাগরিক, তাদের বৈধ নথি রয়েছে, তারপরেও হরিয়ানায় গিয়ে বাংলাদেশি তকমা পেতে হচ্ছে, কারণ তারা বাংলায় কথা বলেন। পুলিশি অত্যাচারের ভয়েই সকলেই জীবন বাঁচাতে বাড়িতে চলে এসেছেন বলে জানিয়েছেন পরিযায়ী শ্রমিকদের পরিবার। পরিযায়ী শ্রমিক আইনুদ্দিন মিয়া বলছিলেন, আমার জন্ম এখানেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনেক সাহায্য করেছেন, কিন্তু তারপরেও খেতে পাচ্ছি না। মেয়ের বিয়ে তো দিতে হবে, ভাতায় তো আর সংসার চলে না, তাই তো বাইরে যেতে হয়। পরিযায়ী শ্রমিক লিপিকা পারভিন বলেছেন, দিল্লিতে কাজে গিয়েছিলাম, ওইখানে অত্যাচার করছে, মারছে বাঙালিদের, নাগরিকত্বের নথি থাকলেও কিছুই দেখছে না তারা। গাড়ির চাকা বদলানোর সময় মর্মান্তিক দুর্ঘটনা ত্রিপুরায়, পুলিশকর্মী সহ মৃত চার। ত্রিপুরায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন চারজন। বুধবার রাত আনুমানিক বারোটা নাগাদ চিরাকুটিতে এই দুর্ঘটনাটা ঘটেছে। জানা গিয়েছে, কুমারঘাটের দিক থেকে দ্রুত গতিতে আসা একটা গাড়ি দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িকে সজোরে ধাক্কা মারার ফলেই ঘটেছে এমন মর্মান্তিক পরিণতি। মৃতদের মধ্যে রয়েছেন ভগবাননগর এলাকার সাজাদ আলী, চালক এবং গাড়ির মালিক আক্তার আলী এবং বনবীর শব্দকর। অপরজন টিএসআর কর্মী মিলন দেববর্মা, যার বাড়ি খোয়াই জেলায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুলিশের গাড়ির একটা চাকা খারাপ হওয়ায় টিএসআর জওয়ানরা তা পাল্টাচ্ছিলেন। সেই সময় দ্রুতগতিতে ধেয়ে আসা গাড়িটা প্রথমে মিলন দেববর্মাকে ধাক্কা মারে এবং পরে পুলিশের গাড়ির ওপর আছড়ে পড়ে। আহতদের উদ্ধার করে উনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকেই মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আভাস আগেই পাওয়া গিয়েছিল, হলো তাই। ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে আমেরিকা। বুধবার বিকেলে এই শুল্ক হার ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামীকাল পয়লা আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে বলে জানিয়ে দিয়েছেন তিনি। কেন ভারতের উপর এই শুল্ক চাপানো হলো, নিজের সমাজ মাধ্যম পোস্টে সেই ব্যাখ্যাও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় সময় অনুসারে বুধবার বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যাল এর পাতায় ভারতের উপর শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে ভারতকে বন্ধুরাষ্ট্র হিসাবে উল্লেখ করেছেন তিনি। তবে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের দাবি, মার্কিন পণ্যের উপর ভারতীয় বাজারে চড়া হারে শুল্ক নেওয়া হয়, সেই কারণেই আমেরিকার বাজারে ভারতীয় পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ওই শুল্কের পাশাপাশি ভারতের উপর একটা জরিমানা চাপানো হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। যদিও সেই জরিমানার পরিমাণ কত তা সমাজ মাধ্যম পোস্টে স্পষ্টভাবে উল্লেখ করেননি আমেরিকান প্রেসিডেন্ট। সমাজ মাধ্যম পোস্টে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে আমাদের ব্যবসা তুলনামূলকভাবে খুব কম হয়েছে, কারণ ওরা অনেক বেশি শুল্ক নেয়। বিশ্বের সবচেয়ে বেশি হারে শুল্ক নেওয়া দেশগুলোর মধ্যে ভারত একটা। ওদের সঙ্গে ব্যবসায় অনেক বিরক্তিকর বাধা রয়েছে, যার সঙ্গে আর্থিক কোনো সম্পর্ক নেই। এছাড়া ওরা সবসময় নিজেদের সামরিক সরঞ্জামের একটা বড় অংশ রাশিয়া থেকে কেনে, রাশিয়ার জ্বালানি সবচেয়ে কেনে ওরা।
তার দাবি, ভারতের মতো চীন ও রাশিয়া থেকে জ্বালানি কেনে। মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, যখন সকলে চাইছে রাশিয়া ইউক্রেনে হত্যালীলা বন্ধ করুক, তখন এই সব কাজ ভালো নয়। তাই ভারত পঁচিশ শতাংশ শুল্ক দেবে এবং উল্লিখিত বিষয়গুলোর জন্য একটা জরিমানাও নেওয়া হবে পয়লা আগস্ট থেকে। ভারতের উপর শুল্ক চাপানোর পরেই পাকিস্তানের সঙ্গে আবার চুক্তি সেরে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প। কি বোঝাপড়া দুদেশের মধ্যে? বুধবার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমরা এইমাত্র পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি সেরে ফেললাম। পাকিস্তান কোনো একদিন ভারতকেও তেল বিক্রি করতে পারে বলে ওই পোস্টে ভবিষ্যৎবাণী করেছেন তিনি। ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক এবং অনির্দিষ্ট জরিমানা চাপানোর পরেই পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার মার্কিন প্রেসিডেন্ট সমাজ মাধ্যমে একটা পোস্ট করে জানিয়েছেন, পাকিস্তানে যে বিশাল তৈলভাণ্ডার রয়েছে তার উন্নতির জন্য ওয়াশিংটন এবং ইসলামাবাদ যৌথভাবে কাজ করবে। পাকিস্তান কোনো একদিন ভারতকেও তেল বিক্রি করতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছেন ডোনাল্ড ট্রাম্প। ওই পোস্টেই ট্রাম্প জানিয়েছেন, দুই দেশের ওই বোঝাপড়ায় কোন তেল উত্তোলনকারী সংস্থা নেতৃত্ব দেবে সেটা ঠিক করবে ডোনাল্ড ট্রাম্পেরই প্রশাসন। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার হুমকি দেওয়ায় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং তার অনুগামীদের ডানা ছাঁটার কাজ শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলায়। ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল সদস্যদের আনা অনাস্থার পরিপ্রেক্ষিতে বুধবার একসঙ্গে পদ হারিয়েছেন ওই সমিতির নজন কর্মাধ্যক্ষ। পদ হারানো পঞ্চায়েত সদস্যদের মধ্যে কমপক্ষে চারজন হুমায়ুন কবিরের অনুগামী হিসেবে জেলার রাজনীতিতে পরিচিত। সূত্রের খবর, হুমায়ুন অনুগামীদের সমস্ত পদ থেকে সরানোর জন্য ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলামের অনুগামীরা সম্প্রতি ওই পঞ্চায়েত সমিতির নটা স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা বৈঠক ডাকার আবেদন করে কান্দির মহকুমা শাসকের কাছে চিঠি দিয়েছিলেন। বুধবার অনুষ্ঠিত ভোটাভুটিতে হুমায়ুন অনুগামীরা শোচনীয়ভাবে পরাজয়ের মুখোমুখি হন। প্রশাসন সূত্রের খবর, গতকালের অনাস্থার ভোটাভুটিতে ছত্রিশ জন সদস্যদের মধ্যে আঠাশ জন সদস্য উপস্থিত থেকে অনাস্থার পক্ষে ভোট দিয়েছেন, একজনও বিপক্ষে ভোট দেননি। এর ফলে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সবকটা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষরা পদচ্যুত হয়েছেন। নতুন করে ভোটাভুটির মাধ্যমে আবার সেখানে নতুন স্থায়ী সমিতি এবং কর্মাধ্যক্ষ নির্বাচন করতে হবে। তৃণমূল সূত্রে খবর, অপসারিত কর্মাধ্যক্ষদের মধ্যে চারজন ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবিরের কট্টর অনুগামী ছিলেন। মূলত তাঁদের অপসারণের জন্যই ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি নজরুল ইসলামের অনুগামীরা ওই অনাস্থা প্রস্তাব নিয়ে এসেছিলেন। নতুন করে স্থায়ী সমিতি গঠন হওয়ার পর হুমায়ুন অনুগামীদের আর যে কর্মাধ্যক্ষ পদে স্থান হবে না তা এক প্রকার নিশ্চিত।
কার্গিল যোদ্ধারাও রোহিঙ্গা, পুনের বাড়িতে তাণ্ডব হিন্দুত্ববাদীদের সঙ্গী পুলিশও। উনিশশো নিরানব্বই সালে কার্গিলের প্রান্তরে জীবন বাজি রেখে লড়েছিলেন ল্যান্স নায়েক হাকিমুদ্দিন শেখ। শুধু তিনি নন, পরিবারের আরও অনেক সদস্য কর্মরত ছিলেন ভারতীয় সেনায়। উনিশশো পঁয়ষট্টির ভারত পাক যুদ্ধে পরমবীর চক্রপ্রাপক হাবিলদার আব্দুল হামিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিলেন কাকা শেখ নইমুল্লা খান। ভারত চীন যুদ্ধেও অংশ নিয়েছেন। আর এক কাকা শেখ মোহাম্মদ সেলিমও সেই সময় ভারতীয় সেনার সুবেদার ছিলেন। শুধু উনিশশো পঁয়ষট্টি সাল নয়, উনিশশো একাত্তরের ভারত পাক যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনিও। এবার দেশের সেই বীর যোদ্ধাদের পরিবারকেই বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়েছে হিন্দুত্ববাদী ব্রিগেড। নাগরিকত্বের প্রমাণ চেয়ে গত শনিবার মধ্যরাতে তারা রীতিমতো চড়াও হয় পুনের চন্দননগরের হাকিমুদ্দিনের বাড়িতে। ধর্ম তুলে গালিগালাজের পাশাপাশি জয় শ্রীরাম স্লোগান তুলে চলে তাণ্ডব। আর এই পুরো দৃশ্যের নীরব দর্শক হয়ে থেকেছে মহারাষ্ট্রের বিজেপি নেতৃত্বাধীন মহাযুতি সরকারের পুলিশ। হিন্দুত্ববাদীদের তাণ্ডবে সঙ্গ দিয়েছে তারা। হেনস্থা করা হয়েছে হাকিমুদ্দিনের ভাই ইরশাদ সহ পরিবারের বাকি সদস্যদের। দেশ জুড়ে বাঙালিদের উপর অত্যাচারের ঘটনা বাড়ছে। বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফেও। কার্গিল যোদ্ধা হাকিমুদ্দিন অবশ্য বাঙালি নন, কিন্তু হিন্দুত্ববাদীদের আক্রমণের হাত থেকে তাঁর পরিবারও বাঁচেনি। ঠিক কী ঘটেছিল? ইরশাদের দাবি, শনিবার একটু তাড়াতাড়ি রাতের খাওয়া সেরে শুতে যাচ্ছিলাম। রাত সাড়ে এগারোটা নাগাদ আচমকাই দরজায় ধাক্কা। ঠিক সাধারণ ধাক্কা নয়, একের পর এক লাথি, সঙ্গে চিৎকার, এখনই দরজা খোল, না হলে ভেঙে দেব। এক ঝটকায় সকলের ঘুম চৌপাট হয়ে যায়। মহিলা বাচ্চারা ভয়ে কাঁপছিল। দরজা খোলা মাত্র ভিতরে ঢুকে পড়ে তিরিশ চল্লিশ জন। প্রত্যেকের একরা আধার কার্ড দেখা, এখনই তোরা সবাই বাংলাদেশি, তোরা সবাই রোহিঙ্গা, এদেশে তোদের থাকার কোনো অধিকার নেই। বাইরে আরও জনা তিরিশেক লোক, তাদের গলায় জয় শ্রীরাম স্লোগান। নীরবে পায়চারি করছিল কয়েকজন পুলিশও। পরিবারের সকলের আধার কার্ড দেখিয়েও রেহাই মেলেনি। সেগুলোকে ভুয়ো বলে ছুঁড়ে ফেলে দেয় উন্মুক্ত হিন্দুত্ববাদী জনতা। এমনকি কার্ড ইস্যু করা সরকারি আধিকারিকদেরও পিটিয়ে মারার নিদান হাঁকে তারা। প্রায় এক ঘন্টা ধরে তাণ্ডব চলার পর আসরে নামে পুলিশ। সকলকে বুঝিয়ে থানায় নিয়ে যাওয়া হয় পরিবারের দশজন পুরুষ সদস্যকে। ইরশাদের অভিযোগ, তাণ্ডবকারীরা হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য ছিল। ঘটনাস্থলে উপস্থিত থাকলেও কোনো রকমের পদক্ষেপ করেনি পুলিশ। উল্টে আমাদের থানায় ধরে নিয়ে যায়। নথি যাচাইয়ের নামে ভোর রাত পর্যন্ত আটকে রাখা হয়। পরে আমাদেরই চাপ দেওয়া হয়, বলা হয় এই নিয়ে যাতে কোথাও যেন মুখ না খুলি। হাকিমুদ্দিন উত্তরপ্রদেশের প্রতাপগড়ের বাসিন্দা। কার্গিল যুদ্ধের পর দু হাজার সালে ভারতীয় সেনার ইঞ্জিনিয়ার রেজিমেন্টের হাবিলদার হিসেবে অবসর নেন। বর্তমানে তিনি উত্তরপ্রদেশে থাকলেও উনিশশো ষাট সাল থেকে ইরশাদ সহ বাকি দুই ছোট ভাই পুনের চন্দননগর এলাকার বাসিন্দা। গোটা ঘটনায় ভেঙে পড়েছেন তারা। হতাশ গলায় বলছিলেন ইরশাদ, আমার দাদা কাকারা দেশের হয়ে একের পর এক যুদ্ধে লড়েছেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় বোমা হামলায় আমার এক কাকা জখম হয়েছিলেন, পরে তাকে ভারত সরকারের তরফে সম্মানিত করা হয়। চারশো বছর ধরে এদেশে বসবাস করছি, আর আমাদেরই কিনা এভাবে হেনস্থা করা হচ্ছে। সরব হয়েছেন হাকিমুদ্দিন শেখও। তার বক্তব্য, ষোলো বছর ধরে দেশকে পরিষেবা দিয়েছি, আমাদের কাছে কেন নাগরিকত্বের প্রমাণ চাওয়া হবে? পরিস্থিতি বেগতিক বুঝে সাফাই দিয়েছেন পুনের ডিসিপি সোমাই মুন্ডে। বলেছেন, এলাকায় অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান চলছে, সেই সূত্রেই পুলিশ ওই বাড়িতে গিয়েছিল। খবর বর্তমান পত্রিকায়। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা কানাডার। ফ্রান্স এবং ব্রিটেনের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বরেই এই স্বীকৃতি দেওয়া হতে পারে। এই নিয়ে বিগত কয়েকদিনে উন্নত সাতটা দেশের জোট জি সেভেনের তিন সদস্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলল। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে মার্ক কার্নি বলেছেন, ফিলিস্তিনের গাজায় মানুষের দুর্দশা অসহনীয়, দ্রুত এর অবনতি হচ্ছে। এমন পরিস্থিতিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা রয়েছে কানাডার। তবে এই স্বীকৃতি কিছু বিষয়ের ওপর নির্ভর করবে বলে উল্লেখ করেছেন কানাডার প্রেসিডেন্ট। সেগুলো হলো ফিলিস্তিন কর্তৃপক্ষকে নিজেদের শাসন ব্যবস্থায় মৌলিক সংস্কার আনার, হামাসকে বাদ দিয়ে দু হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনের আয়োজন করার এবং এই ভূখণ্ডকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে। সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হবে বলে কয়েকদিন আগে জানিয়েছিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পরে ইসরায়েল কিছু শর্ত না মানলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জাতিসংঘের একশো তিরানব্বইটা সদস্য দেশের মধ্যে বর্তমানে প্রায় একশো পঞ্চাশটা দেশই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। ফ্রান্স এবং ব্রিটেনের ঘোষণার পর থেকেই মার্ক কার্নির ওপর চাপ বাড়ছিল। এরই মধ্যে গত মঙ্গলবার তাকে উদ্দেশ্য করে একটা চিঠি লেখেন কানাডার প্রায় দুশো জন সাবেক রাষ্ট্রদূত এবং কূটনীতিক। তাতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়। চিঠিতে বলা হয়, দখলকৃত পশ্চিম তীর এবং গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড কানাডার স্বার্থ এবং মূল্যবোধকে ক্ষুণ্ণ করেছে। ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থানে হুতির ড্রোন হামলা। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি পাঁচটা বিস্ফোরক ভর্তি ড্রোন ইসরায়েলে প্রবেশ করিয়েছে বলে খবর। তিনটে পৃথক স্থানে সফলভাবে আঘাত হানার দাবি করেছে হুতি। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, ড্রোন হামলায় একটা লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণে অবস্থিত জাফা শহরের একটা সংবেদনশীল ইসরায়েলি স্থাপনা। অন্য দুটো লক্ষ্যবস্তু ছিল কেন্দ্রীয় শহর আস্কেলনে অবস্থিত একটা সামরিক ঘাঁটি এবং দক্ষিণের নেগেব মরুভূমির একটা সামরিক এলাকা। ইয়াহিয়া সারি জানান, এই অভিযানগুলো সফল হয়েছে। তিনি আরও বলেছেন, যতদিন ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ এবং পূর্ণ অবরোধ চালিয়ে যাবে, ততদিন ইয়েমেনি বাহিনীর এই প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকবে।
ইরান থেকে পেট্রোলিয়াম পণ্য আমদানি করায় ভারতের ছটা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। বুধবার আমেরিকার বিদেশ দপ্তরের তরফে মোট কুড়িটা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের কথা জানানো হয়েছে। সেগুলোর মধ্যে ভারতের ছটা সংস্থাও রয়েছে। ইরানের উপর আগেই একাধিক বিধিনিষেধ আরোপ করে রেখেছে হোয়াইট হাউস। এই আবহে আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর দপ্তর জানিয়েছে, খনিজ তেল সহ পেট্রোলিয়াম পণ্য বিক্রি বাবদ যে বিপুল পরিমাণ লাভের টাকা ঘরে তুলছে ইরান, সেই টাকাই সন্ত্রাসবাদকে সমর্থনের কাজে ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি এই টাকা দিয়ে ইরানে প্রতিষ্ঠান বিরোধী কণ্ঠস্বরকে অবদমিত করা হচ্ছে বলেও অভিযোগ করেছে আমেরিকা। তাই যে সংস্থাগুলো মার্কিন হুঁশিয়ারি অগ্রাহ্য করে ইরান থেকে পেট্রোলিয়াম পণ্য কেনা অব্যাহত রেখেছে, তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে আমেরিকায় সংস্থাগুলোর আমেরিকায় থাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। সংশ্লিষ্ট সংস্থাগুলোতে পঞ্চাশ শতাংশ বা তার বেশি মালিকানা সত্ত্ব রয়েছে এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানও আমেরিকায় নিষেধাজ্ঞার মুখে পড়বেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত ইরান থেকে পেট্রোকেমিক্যাল পণ্য আমদানির জন্য যে ভারতীয় সংস্থাগুলো মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়ছে সেগুলো হলো Jupiter Dyechem private limited, Ramniklal Gosalia and company, Persistent Petrochem private limited, Kanchan Polymers, Alchemical Solution private limited এবং গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালস লিমিটেড। এখনও পর্যন্ত সংস্থাগুলোর তরফে কেউ এই বিষয়ে মুখ খোলেননি। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।